হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বলবো কি, কারণ অনেক ভাই জানতে চাইছে ভাই মালদ্বীপে কয় ঘন্টা ডিউটি বা কয় ঘন্টা সময় ধরে ডিউটি করতে হয় বা যে কয় ঘন্টা করলে ওভার টাইমে টাকা মিলে, সেটা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো। আমার ভাইয়ের সাথে আজকে কথা বলবো, কারণ আমার ভাই অনেকদিন ধরে কাজ করতেছে। তো আমার সাথে চলুন, আমি আপনাদেরকে বলতেছি, এই ভাইয়ের সাথে কথা বলে অবশ্যই আপনাদেরকে জানাবো। কাল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আসলে অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো কেরম আসলে ভালো আছেন তো ভাই?
ও আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে আপনার সাথে আমি কথা বলতে চাই, কারণ কি আমার এই চ্যানেলে আমার অনেক ভাইরা জানতে চাইছে যে কয় ঘন্টা ডিউটি হয় মালদ্বীপে বা দেশে, মানে কয় ঘন্টা ডিউটি এবং কি পার্ট টাইম বা কিরকম মিলে বা এক ঘন্টা দুই ঘন্টা কিলে কি রকম মিলে, অবশ্যই আমার এই চ্যানেল ভাইরা আছে তাদেরকে জানান তো একটু।
মালদ্বীপ মালদ্বীপ আমি তো আছি প্রায় বারো বছর ধরে।
হুম হুম
মালদ্বীপের আপনার কোম্পানির রুল ডিউটি হলো আট ঘন্টা, আর দোকানে থাকলে হলো আমরা দশ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি যারা ওভার টাইম করে বর্তমানে আমার পঁচিশ টাকা ঘন্টা হলো ওভার টাইম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ভাই আপনারা অবশ্যই শুনুন আমার ভাইয়ের কথা মুখ থেকে আপনারা জানেন।
আর পঁচিশ আর এনে মালদ্বীপের পঁচিশ টাকা Bangladesh এ বর্তমানে আমার দুশো টাকার কাছাকাছি জায়গা।
হুম মানে কি কি বুঝলাম না।
মানে মালদ্বীপের পঁচিশ টাকা এনে ধরে এটা বর্তমানে রুপি, হ্যাঁ পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা, এক টাকা কত?
আমরা কই পঁচিশ টাকা, আর এরা এনে কয় পঁচিশ রুপি।
হ্যাঁ পঁচিশ রুপি।
এনে এক রুপি মানে Bangladesh এ বর্তমানে ষাট টাকা,
এক এই শুনুন ভাই, এই দেশে মালদ্বীপে এক রুপি হলো Bangladesh এর ষাট টাকা বর্তমানে।
ষাট টাকা।
হ্যাঁ
তো বর্তমানে পঁচিশ টাকা ঘন্টা করলে ওভার টাইম মানে ভালো টাকা হয়ে যায়।
হুম হুম
যদি দুই ঘন্টা কি আড়াই ঘন্টা ডিউটি করতে পারে তাহলে টাকাটা এমনটা বাড়ি থাকে।
হুম হুম হ্যাঁ শুনেন, মানে মানে আপনারা যদি ইয়া করেন ওভার টাইম করলে দেশে অনেক ধরেন এক টাকা ষাট টাকা, তাহলে বুঝেন যে আপনারা যদি এক ঘন্টা করেন কত টাকা দেয়?
এক ঘন্টা পঁচিশ টাকা দেয়,
পঁচিশ টাকা দেয়। তাহলে হিসাব করেন এক ঘন্টা পঁচিশ টাকা টাকা হলে দুই ঘন্টা করলে কত? পঞ্চাশ টাকা।
মানে ষাট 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 টাকা আর কি।
চার ঘন্টা করলে একশো টাকা।
মানে এক মানে এনে মালদ্বীপের এক টাকা রেট হলো Bangladesh ষাট টাকা, ষাট টাকা।
হুম হুম এক টাকা ষাট ষাট টাকা। আর মূলত আপনার যে মালদ্বীপে এক টাকা ষাট টাকা, এটা দিয়ে কোনো আপনি Bangladesh এ চলবে না, কারণ কি এখানে আবার দিয়েছে ডলারটা কিনে, ডলারটা কিনে Bangladesh এ পাঠায় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডলারটা মানে ডলারটা হলো ডলার Bangladesh এ বর্তমানে মানে আছে আপনার এক এক ডলারে Bangladesh হলো একশো বিশ টাকা মতো, বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা চলে, দেশে কম এক টাকা দুই টাকা বেশি হয়, এইভাবে চলে। তো আপনাদেরকে যত টাকা আমি জানি ততটা আপনাদেরকে জানাইতেছি আমি।
না মালদ্বীপের টাকার রেট মোটামুটি ভালো, যারা মানে নতুন আইতেছে সমস্যা নাই আসুক।
হ্যাঁ, আর মূলত আমি একটু জানতে চাইছি, মানে আসবে তো ঠিক আছে, মানে কয় ঘন্টা ডিউটিটা এটা লই আমি একটু আপনাদের সাথে।
মানে যদি আপনার ডিউটিটা হলো আপনার বিভিন্ন কোম্পানি বুঝছে, কোনো কোম্পানির মধ্যে হলো আপনার আট ঘন্টা, কোনো কোম্পানির মধ্যে হলো দশ ঘন্টা, কোনো কোম্পানির মধ্যে হলো আপনার এগারো ঘন্টা, আবার ব্যাক আছে দুই ঘন্টা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম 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 হুম
যেমন যারা দোকানে আসে এরা শুক্রবারের দিন থাকলে শুক্রবারে জুম্মার আগে আর মানে দোকান দোকান খুলে না, জুম্মার পরে দুইটা থেকে খুলে, দুইটা তিনটে চারটে, মানে আর আজান আজান বন্ধ করে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর ডিউটি দোকানে থাকলে মানে দশ বারো ঘন্টা হয়, কিন্তু দোকানের ডিউটিটা জলে আদান পড়বে বলে বন্ধ দিলা দোকান।
হ্যাঁ, মানে মাঝখান দিয়ে মানে ব্রেক আছে দুই ঘন্টা এরকম ব্রেক আছে, মানে কন্টিনিউ ডিউটি না আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ না, ভেঙে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি রিসোর্ট হতে হয়, রিসোর্ট ডিউটি আছে ভাঙ্গা ভাঙ্গা আট ঘন্টা।
বাঙ্গা মানে আপনার মাঝখান দিয়ে ব্রেক আছে দুই ঘন্টা এক ঘন্টা ব্রেক আছে, ব্রেকে বাদে আপনি নাস্তা করলেন বা দিয়ে খাওয়া দাওয়া করে এসে আবার ডিউটি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক আছে। ওইটা রিসোর্ট বুঝে, মানে রিসোর্ট বিভিন্ন রিসোর্ট বিভিন্ন মালিকের সালা বিভিন্ন সিস্টেম করে আসছি।
আর আপনি হ্যাঁ বিভিন্ন রিসোর্ট বুঝে বা বিভিন্ন কোম্পানি বুঝে এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কোম্পানি আছে একটানা করে, এটা মানে এটা আপনার কোম্পানি অনুযায়ী বেতন অনুযায়ী এটা হয়, সেটা আপনার ভাগ্যের উপরে।
হ্যাঁ।
আর যারা আসবেন আসলে অনেক ভাই জানতেছেন যে কয় ঘন্টা ডিউটি মালদ্বীপে বা সে অবশ্যই আমার এই বাইক থেকে জানলেন।
না না, ওভার টাইমটা খারাপ না। ওভার টাইমটা যদি দুই ঘন্টা ওভার টাইম করলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করলে Bangladesh এ বর্তমানে তিনশোর উপরে, মানে দুই ঘন্টা কাজ করলে তিনশো টাকা মানে পাওয়া যায়, মানে কম ধরলাম মানে এক টাকা ষাট টাকাও।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি ভাই। কিন্তু এখানে অনেক ওভার টাইম করলে অনেক টাকা পাওয়া যায়, দেশে কোম্পানি দিতে ভালো কোম্পানি বেশি দেয় কম দেয়, সেটা তো অবশ্যই আপনারা ভালো জানেন। Bangladesh এ দেশে ওভার টাইম করলে দেশে আপনি একটু কাজ বেশি করলে এক এক মালে দেশে অনেক টাকা দেয়, আরেকজন দেশে মানে অল্প কয়টা দেয়, এটা সব কারণে সব ক্ষেত্রে একই হয়। আমার এই ভাই অবশ্যই করছে।
তবে মানে বিদেশে বিদেশের ক্ষেত্রে আমরা যত মালদ্বীপ আছে ধরে বিদেশের ক্ষেত্রে মালদ্বীপ দিয়ে মানে ভালো।
হ্যাঁ মালদ্বীপ ভালো,
হ্যাঁ, বাইরে কান্ট্রি মানে বাইরে কান্ট্রির মধ্যে মালদ্বীপ দিয়ে সবচেয়ে ভালো।
হুম মালদ্বীপটা অনেক ভালো বা দেওয়া গেছে। তো আপনাদের এই ভিডিওর মাঝে যে কোনো মতামত বা কোনো কিছু জানতে চান অবশ্যই এই চ্যানেলে কোনো আছে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে আছে কমেন্টে জানিয়ে যাবেন। আমার এই ভাইয়ের সাথে অনেকদিন পরে আপনাদের সাথে আবার আমি কথা বলে দিলাম, কারণ কি আপনারা অনেক কিছু জানতে চান, কারণ এই ভাই অনেক পুরান, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে।